হয় না। সহ্য হলে এগুলি এরা করতো না। আজকে পেপারে দেখছিলাম, আজকে দেখেছি, আজকে পেপারে পড়লাম, আজকে নিউজ একটা দেখলাম, ওয়াকফ বিল কে নিয়ে উত্তরপ্রদেশে নাকি আন্দোলন করলে তাকে অ্যারেস্ট করে দু লক্ষ টাকা ফাইন করা হচ্ছে। বলে আমার মৌলিক অধিকার আপনি হরণ করে নিচ্ছেন। এখনো সম্প্রীতি এখনো জেন্দা আছে। এবছর ইসাল সাহেব ফুরফুরা শরীফের একুশ বাইশ তেইশে মার্চ ইসাল সাহেবের ভিডিও দেখলাম, আমার কয়েকটা হিন্দু ভাই বোন আগত মেহমানদের দেখি সব পানি দিচ্ছে। দেখেছেন আপনারা? আজও সম্প্রীতি জেন্দা। এবছর ঈদের দিনে দেখলাম রাজস্থানে ঈদগায় সব নামাজ পড়তে যা, আমার হিন্দু ভাইয়েরা তারা ঈদগার উপর থেকে মুসল্লিদের উপরে ফুল ছিটাচ্ছে, ফুল। এই গত তিন দিন আগে আমার হিন্দু ভাইদের একটা ধর্মীয় প্রোগ্রাম ছিল, রামনবমী। রামনবমী কদিন আগে হলো না, দেখলাম মুসলমান ভাইগুলো সব তাতে করে জুস খাওয়াচ্ছে, পানি পান করাচ্ছে। এটাই তো সম্প্রীতি, ঠিক না ভুল বলছি? স্বাধীনতার এত বছর পরও যদি এসে একটা হিন্দু পাড়া থেকে মুসলমানকে যেতে ভয় লাগে, একটা মুসলিম পাড়া থেকে যদি হিন্দু ভাইটাকে যেতে ভয় লাগে, এর থেকে আমাদের জীবনে লজ্জার কিছু হতে পারে না। বলেন ঠিক বলছে না ভুল বলছে? স্বাধীনতা এত বছর পরে এসে যদি আমাদের এই ভয় আমাদের মন থেকে না যায়, কিসের সম্প্রীতি? আপনাদের এই দেগঙ্গা বাজার থেকে সামান্য আগিয়ে গেলে বসিরহাট কাটিয়াহাট, বসিরহাট কাটিয়াহাট, পুরা বাজার, পুরা বাঁশের কেল্লা তিতুমির জানার সান্নিধ্যে, জানার সান্নিধ্যে কি হিন্দু কি মুসলমান কি জৈন কি খ্রিস্টান কি দলিত কি আদিবাসী, তারা তারা সান্নিধ্যে এলে ইংরেজদের বিরুদ্ধে একটা যুদ্ধ করা, লড়াই করা একটা আবেগ তৈরি করে ফেলত। তাই সেই ভালোবাসা। তুমি আমাকে স্বাধীনতার এত বছর পরে এসে আমার থেকে সার্টিফিকেট দিচ্ছ, মুসলমানের কি অবদান আছে? তুমি আমাকে বলো তোমার অবদান কি আছে? আমি এটা বলবো না তোমাদের কি আছে, না, আমি তোমার মতন এত মূর্খ নয়। আমার আমাদের হিন্দু ভাই বোনেদের, দলিত আদিবাসীদের, পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৌদ্ধদের আমরা ভারত স্বাধীনের অবদান কালো মেনেছিলাম, আজও বিশ্বাস করি, কালো বিশ্বাস করি। তোমার মতো নোংরা আমরা নাই যে বলবো তোমাদের অবদান কি, না, তুমি আমাকে জিজ্ঞাসা করো আমাদের অবদান। চলে যাও, চলে যাও আন্দামান নিকোবরকে চলে যাও। আন্দামান আশফাকুল্লাহ খানকে শহীদ করা হয়েছে। হযরতে আল্লামা ফজলে হক খায়রাবাদী জানাল দাফন আজও আন্দামানে করা আছে। আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ এই দেশের স্বাধীনতার জন্য ইংরেজদের কাছে নিজের জীবনকে কুরবানি দিয়ে দিয়েছে। আমাকে জিজ্ঞাসা করছো তোদের অবদানকে লজ্জা লাগে না? ইতিহাসের পৃষ্ঠা উল্টালে মুসলমানের অবদান, ইতিহাসের পৃষ্ঠা উল্টালে মুসলমানের অবদান, ইতিহাসের পৃষ্ঠা উল্টালে হিন্দুর অবদান, ইতিহাসের পৃষ্ঠা উল্টালে পাঞ্জাবির অবদান, ইতিহাসের পৃষ্ঠা উল্টালে দলিত আদিবাসীর অবদান, ইতিহাসের পৃষ্ঠা উল্টালে পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধের অবদান। আজও ভারতবর্ষের ইতিহাস, আজও এই ইতিহাস আমাদের সমাজে আজও চলছে। বলছে না ভুল বলছে? আজকে তুমি আমাকে প্রশ্ন করো, লজ্জা লাগে না তোমার? আমাদের সমাজে হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব, মেলবন্ধন, ভালোবাসা কারা যেন ধ্বংস করতে আগিয়ে এসেছে। ঘৃণা লাগে তাদের জন্য, আফসোস হয় তাদের জন্য, কষ্ট হয় তাদের জন্য, মায়া হয় তাদের জন্য, লজ্জা লাগে তাদের জন্য, ঘৃণা হয় তাদের জন্য। কদিন আগে দেখছিলাম, এই গত কয়েক মাস আগে দেখলাম মুর্শিদাবাদের একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো কাশিম বাজার। জায়গাটার নাম মুর্শিদাবাদের কাসিম বাজার। সেখানে একটা ঘটনা দেখলাম, এর জন্য আমার হিন্দু ভাই বোনেরাও লজ্জিত যে কারা যেন হিন্দু সম্প্রদায়ের নাম করে এই নোংরা কাজগুলো সমাজে করছে। নোংরা লোকের কোনো ধর্ম হয় না, দাঙ্গাকারীর কোনো ধর্ম হয় না, অশান্তি লোকেদের কোনো ধর্ম হয় না। নোংরা লোকেরা ধর্মের আশ্রয় লাগিয়ে সমাজে দাঙ্গা লাগায়। ভুল বলছি? নোংরা লোকের কোনো ধর্ম হয় না। আমি পারি না, আমি ইসলামকে মানি মনে অন্য ধর্মকে ছোট করব, গালি দেবো, হীন মানসিকতা প্রকাশ করব, এটা আমি পারি না। কদিন আগে মুর্শিদাবাদের কাসিমবাজারের একটা ঘটনা দেখে আমরা বড্ড ব্যথিত হয়েছি, কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি আমরা। সেখানে দেখলাম আমার হিন্দু ভাইদের কালী মন্দিরে সেখানে গিয়ে একটা যুবক ছেলে লাঠি মেরে হিন্দু ভাইদের কালী মন্দিরের মূর্তিটাকে ভেঙে দিয়েছে কাসিম বাজারে। কদিন আগে নেটে পেপার পত্রিকায় নিউজটা ভাইরাল হয়েছিল। এলাকা টান টান উত্তেজিত ব্যাপার। প্রশাসন ভাইদের স্যালুট জানায়, প্রশাসন ভাইদের ভালোবাসা জানায়, এলাকা হিন্দু মুসলমান সম্প্রীতি মানুষদের ভালোবাসা জানায়। তারা এই বিষয়টাকে তারা খুব গভীর দিয়ে সার্চ করে দেখে সেই আসামিকে অ্যারেস্ট করে তারা বুঝতে পারলো এটা কোনো মুসলমান করে না, এটা কোন মুসলমান করে নাই, এটা একটা অন্য সম্প্রদায়ের মানুষ করেছে। আজকে বলেন এইভাবে ইসলাম সম্প্রদায়টাকে লোকের কাছে কত নোংরা ভাবে কিছু কিছু মানুষ উপস্থাপন করতে চাইছে। আমরা এর প্রতিবাদ করি।
কদিন আগে দেখলাম বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, একটা মসজিদের মধ্যে একটা যুবককে নেশা করিয়ে মসজিদের মেম্বারের কাছে দাঁড় করিয়ে পিচ্ছাপ করিয়ে দিল। এই নিউজ আপনারা দেখেছেন? কদিন আগে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরের মাঝগ্রাম বৃন্দাখালী বলে একটা জায়গা আছে, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে একটা যুবক ছেলেকে পিচ্ছাপ করাচ্ছে, অ্যারেস্ট করেছে। কোন মুসলমানের উচিত নয় ওই এলাকার অন্য হিন্দু ভাইদের উপর অত্যাচার করা, এটা অন্যায় হবে। যে অন্যায় করতে তার শাস্তি হবে। ওর জন্য অন্যজন কি করেছে? ঠিক না ভুল বলছি? সমাজ আমাদের কত নোংরার দিকে এগিয়ে যাচ্ছে, সমাজ কত নোংরার দিকে ঠেলে দিচ্ছে। আমার ভাইয়েরা বাপদাদা, আমি শুধু একটা সম্প্রদায়কে নিয়ে বলছি বলে তা নয়, অন্যায় যে করবে তার শাস্তি হবে। আজকে আমাদের মধ্যে এই মানসিকতা কোন তৈরি হবে কেন? আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের সমাজে শান্তি দান, আল্লাহ আমাদের সমাজে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়কে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ।